Hi guys, দেখতে দেখতে এই এসডিএফএক্সের কয়েক মাস কেটে গেল। অ্যাকচুয়ালি আদেও কি প্রত্যেককে কি পেমেন্টটা পেয়েছে SD Star Fx থেকে, যেটা ওদের ব্রোকার হাউস? কারণ আপনারা হয়তো দেখেছেন অনেকে পেমেন্ট পেয়েছে ওয়ান পার্সেন্ট, দেড় পার্সেন্ট লাখেতে, কিন্তু অনেকে যারা ডিপোজিট করেছে একবারও আজ পর্যন্ত পেমেন্ট পায়নি। ডিপোজিট করার পরেও তাদের কিন্তু কোনো পেমেন্টের আশা দেখা যায় না এবং কোনো পেমেন্টের আপডেট পাবেন না। তাই আপনারা জাস্ট দুই থেকে তিন মাস আগে শুনেছিলেন অক্টোবর মাসে পেমেন্ট দেবে, পুরো ক্লিয়ার কনফার্ম এসডিএফএক্সের এমডি নিজের মুখে বলেছে। কিন্তু সে বিষয়ে সাইটে রেখে দেখতে হবে। এই সময় হলো নভেম্বর মাস শেষ হতে চললো, এরপরে আসছে দু হাজার চব্বিশের এন্ডিং মানে ডিসেম্বর মাস। অ্যাকচুয়ালি এই দু হাজার চব্বিশে তো পেমেন্টটা কি পাওয়া তো গেল না, আপনারা প্রত্যেকে নিজের চোখে দেখেছেন। নেক্সট মান্থের মধ্যে আরও অনেক কিছু দেখতে পাবেন, কিন্তু এই মুহূর্তে বড় মাপের এসডি মার্কেটের মধ্যে প্রমোট চলছে, কিন্তু যারা সেটেলমেন্ট করে রেখেছে ওদের কি পেমেন্ট আদেও পাবে এ বিষয়ে প্রত্যেকের কাছে কনফিউজ এবং অনেকে তো বিভৎস পরিমাণে প্যানিকে ভুগছেন এবং প্রত্যেকে দেখছেন এ বিষয়ে। কিন্তু এখানে মেন বিষয় আবার একটি ওপেন হয়ে আসে, যেখানে এসডি মার্কেটে যদি নতুন বড় বড় রকমের বিজনেস হয়, সেই বিজনেসের কিছু পেমেন্টের এবং কিছু রিকভারি করে আপনাদের নাকি SD Star Fx মধ্যে যারা সেটেলমেন্ট করে রেখেছে হিউজ পরিমাণে অ্যামাউন্ট এবং পেনিকে ভুগছে ওদের নাকি পেমেন্টটা দেওয়া হবে। কিন্তু এটা কতটা সত্যি, চলুন এই বিষয়েও সাইটে রাখলাম। আপনাদের কি মনে আছে সেই এসডিএমইর কাহিনী? অ্যাকচুয়ালি অনেকে এসডিএমইর নজরে পড়ে এসডিএমইর মধ্যে অনেকটা হিউজ পরিমাণে ক্যাশ ডিপোজিট করে। দেখুন, যারা সেটেলমেন্ট করে রেখেছে ওদের তো কোনো টেনশন নেই, কিন্তু যারা এসডিএমইর মধ্যে ক্যাশ ডিপোজিট করে এসডিএমই কয়েনটা কিনে রেখেছে তাদেরই এই সময় প্রবলেমটা শুরু হবে। অ্যাকচুয়ালি আপনারা জানেন এসডিএমের মধ্যে সেটেলমেন্ট করেছিলেন দু হাজার চব্বিশে এপ্রিল, কেউ করেছে আগস্ট, এইভাবে প্রত্যেকে সেটেলমেন্টটা করেছেন, কেউ করেছে মেতেও করেছে সেটেলমেন্ট। কিন্তু আপনারা কি জানেন সেই সেটেলমেন্ট করা ইন্টারেস্টের রেটটা কত? আঠারো পার্সেন্ট। মানে দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর আসতে চললো, এরপরে রয়েছে জাস্ট তিন মাস। তিন মাস পরেই এসডিএমই কয়েনের মধ্যে যারা সেটেলমেন্ট করে রেখেছে ওদের আবার পেমেন্টের জন্য আবার পেন্ডিং হয়ে পড়ে থাকবে। এখানে রয়েছে SD Star Fx পেমেন্টের প্রবলেম, তারপরে আবার জাস্ট তিন থেকে চার মাস পরেই শুরু হবে এসডিএমের মধ্যে। কারণ যারা ক্যাশ ডিপোজিট করে রেখেছে এই এসডিএমের মধ্যে তাদেরই বিশেষ করে মেন প্রবলেমটা ক্রিয়েট হবে। কারণ এসডিএমই কয়েনের মার্কেটের ভ্যালু হিউজ তো বেড়ে গিয়েছে, কিন্তু আপনারা কি জানেন মার্কেটের মধ্যে হিউজ পরিমাণে পাবলিকের সেটেলমেন্টের এবং এসডিএমের মধ্যে স্টেকিংয়ের জন্য লাগানো রয়েছে তাদের অ্যামাউন্টই বড় পরিমাণে। এইসব অ্যামাউন্ট জাস্ট আর চার থেকে পাঁচ মাস পরে যখন প্রত্যেকে উইথড্র করার চেষ্টা করবে সেখানে কিন্তু আবার একটি প্রবলেম এবং নতুন রকমের সমস্যা ক্রিয়েট হবে, সেটা আপনারা প্রত্যেকে জানেন। কারণ দেখতে দেখতে কয়েক দিন কেটে গেল, পেমেন্টের কোনো গল্প নেই। এর সাথে সাথে এসডিএমইর প্রবলেম আবার নতুন করে ফাঁসতে চলেছে। কারণ এসডিএমইর মধ্যে আঠেরো পার্সেন্ট দেওয়ার নামে অনেকে তা নয়, কিন্তু হিউজ পরিমাণে পাবলিক সেটেলমেন্ট করেছে, সেখানে নিজের অ্যামাউন্টকে ডিপোজিট করে এসডিএমই কয়েনটা কিনে রেখেছে। কিন্তু এসডিএমই কয়েনের আদৌ কি ভ্যালু বেড়েছে? সেই ভ্যালু থেকে আপনাদের কি ইন্টারেস্টটা দিতে পারবে? এখানে হচ্ছে বড় বিষয় প্রত্যেকের মনে উঠে আসে। তাই সময়ের সাথে সাথে দেখতে পাবেন আর জাস্ট তিন মাস পরে, যেখানে এসডিএমই কয়েনের মধ্যে সেই আঠেরো পার্সেন্টের ইন্টারেস্টের ভ্যালুয়েশনে দাঁড়িয়ে প্রত্যেকে পেমেন্টটা করতে হবে, সেটা আপনারা প্রত্যেকে জানেন এবং দেখেছেন। চলুন হাই গাইস, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। হাই গাইস, আপনাদের এই আপডেটটা কেমন লাগলো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন।